দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের ভিজিডি কার্ডের আবেদন শুরু হয়ে গেছে। তো আপনিও যদি আবেদন করতে চান তো কীভাবে করবেন দেখুন। এর জন্য আপনি ফোনের ক্রোম ব্রাউজারে যাবেন এবং এখানে সার্চ দেবেন ভিজিডি অনলাইন অ্যাপ্লিকেশন লিখে। ভিজিডি ভিজিডি অনলাইন অ্যাপ্লিকেশন লিখে আপনি সার্চ দেবেন, তাহলেই আপনি ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো আপনি মোবাইলের এই থ্রি ডটে ক্লিক করবেন, এরপর আপনি ডেস্কটপ সাইটে ক্লিক করে আপনি ডেস্কটপ সাইটটি করে নেবেন। এরপর আপনি জুম করে আপনি ওয়েবসাইটে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আছে এটাতে যাবেন। তো আপনাদের একটু ভালোভাবে দেখার জন্য আমি পিসিতে মুভ করতেছি। এখানে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এরপর আপনি সেম কাজটি মোবাইলেও করতে পারবেন। এখানে ভিজিডি অনলাইন অ্যাপ্লিকেশন লিখে সার্চ দেওয়ার পর আমরা সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটিতে যাব। এখানে একটি ক্লিক করলে এরকম অপশন আসবে। তো এখানে উপকারভোগী আবেদনপত্র দুই হাজার পঁচিশ ছাব্বিশ এই অপশনে একটা ক্লিক করতে হবে। এরপর আপনাকে সর্বপ্রথম যার নামে আবেদন করবেন তার একটি ফোন নাম্বার দিয়ে দেবেন এবং তার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে বসাই দিবেন এবং এখানে জন্ম তারিখটি দিতে হবে তার। অবশ্যই সব কিছু সঠিক দিবেন। তো এখানে ক্লিক করলে আপনি প্রত্যেকটা সাল পেয়ে যাবেন। তো এখানে সালটি সিলেক্ট করে দিবেন। এরপর এখানে বিভাগ সিলেক্ট করে দিবেন এবং নিচে জেলা এবং উপজেলা সিলেক্ট করে দেবেন। আপনি এখানে আপনার যে এনআইডি কার্ডের তথ্য সবগুলো সেটা দিয়েই সিলেক্ট করে দিবেন। এরপর আপনি জমা দিন অপশনে একটা ক্লিক করবেন। আপনি যে নাম্বারটি দিয়েছিলেন ওই নাম্বারে চার সংখ্যার একটি কোড যাবে, ওই কোডটি এখানে বসাই দিবেন। এরপর ওটিপি জমা দিন অপশনে একটা ক্লিক করবেন, তাহলে এরকম একটি অপশন আসবে। তো আপনার যদি এখানে ধর্মটা অটোমেটিক সিলেক্ট করা না থাকে, অনেক সময় থাকে না, তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। এরপর একটু নিচের দিকে যাবেন, এখানে আপনার বিভাগ জেলায় সব অটোমেটিক থাকবে। তো আপনি এখান থেকে ওয়ার্ডটা সিলেক্ট করে দেবেন। ওয়ার্ডে ক্লিক করলে এরকম অপশন পাবেন, এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর বাড়ির ঠিকানা নামে একটি অপশন পাবেন, তার আগে পোস্ট অফিস নামে একটি অপশন পাবেন। তো পোস্ট অফিসটাকে এখানে লিখে দিতে পারেন, আমি এখানে কপি করে দিলাম। এরপর বাড়ির ঠিকানা এখানে লিখে দিবেন, অবশ্যই ভালোভাবে লিখে দিবেন। এরপর গ্রাম, আপনার গ্রামের নাম কি সেটা আপনি ভালোভাবে লিখে দিবেন। তো আমি এটা কপি করে দিতেছি, আপনি অবশ্যই এটা লিখে দিবেন। এরপর আপনার যদি বর্তমান ঠিকানা একই হয় তাহলে এখানে একটা টিক মার্ক দিয়ে একটু নিচের দিকে যাবেন। এখানে আপনার বয়সটা অটোমেটিক বসে যাবে। আপনার বয়স অবশ্যই বিশ থেকে পঞ্চাশের মধ্যে হতে হবে। তো আপনার যদি বিবাহিত হন এখানে অবশ্যই বিবাহিত দিবেন, আপনার যেটা সঠিক তথ্য সেটা এখানে দিয়ে দেবেন। এরপর আপনার পরিবারের সদস্য সংখ্যা দিয়ে দিবেন। এগুলো সব কিছু আপনি একটা একটা করে পড়ে পূরণ করবেন। তো আমি এগুলো স্কিপ করলাম একটু। এরপর সংরক্ষণ করুন নামে অপশনে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনি এখান থেকেও পিডিএফটা ডাউনলোড করতে পারেন। তো আমরা এখান থেকে করব না, কোনোভাবে আপনাদের যদি কেটে যায় তাহলে আমরা আবারও প্রথমে গিয়ে আমরা ভিজিডি অনলাইন অ্যাপ্লিকেশন লিখে সার্চ দিয়ে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আছে এখানে যাব এবং এখানে এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে ওখান ওই নাম্বারটি দিয়ে অনুসন্ধানে একটা ক্লিক করব।
তাইলে আমরা পিডিএফটি দেখতে পাবো। তার আগে আমাদের একটা কোড বসাইতে হবে, আবার ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপি কোডটা এখানে বসাই দিতে হবে। তারপরে ওটিপি জমা দিন এই অপশানে ক্লিক করলে আমরা পিডিএফটি পেয়ে যাব। তো আমাদের ডাউনলোড করার জন্য ডাউনলোড পিডিএফ নামে একটা অপশন আছে, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবেই আপনারা খুব সহজেই পিডিএফ ডাউনলোড করতে পারবেন এবং অনলাইনে আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।